ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের খাহিশ মতো কথা বলে না। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, ওনার ওয়াহি হয় যেটা আল্লাহ তাআলা নাযিল করে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা সাধারণ ব্যক্তির মতো কথা নয়। হুজুর আল্লাহ তাআলা কোরআনে সাফ সাফ বলে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলার থেকে ভয় খাও। এমন নয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা কিছু নেবে কিছু ফেলে দিবে, যেমন কি বানু ইসরাঈলরা করতো, যেমন কি বানু ইসরাঈলরা তাওরাত থেকে কিছু মানতো কিছু ফেলে দিত, কিন্তু এমনি নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা নিয়েছে তা তা আমাদের মানতে হবে, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বারণ করেছে তার থেকে আমাদেরকে দূরে সরতে হবে। আর ওয়াত্তাকুল্লাহ, আর আল্লাহ তাআলার এর মধ্যে সবচেয়ে মধ্যে আল্লাহ তাআলার মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলার ইসলাম ছাড়া আমাদের কোনো চারা নয় যে ইসলাম ছাড়া কোনো অন্য জায়গায় যাব। আল্লাহ তাআলা সাফ সাফ কোরআন শরীফে বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। যে ইসলাম ছাড়া কিছু অন্য জিনিসে ইন্টারেস্ট থাকলো, কবুলও করেনি পুরোভাবে, একবার বলেনি, ইন্টারেস্ট থাকলো, কিছু জিনিসকে ভাল লাগছে তাকে ইসলাম ছাড়া। ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনা, দ্বীন ইসলাম ছাড়া যে কিছুতেই ইন্টারেস্টেড থাকলো, ফালা ইউকবালা মিনহু, তোর থেকে কোনো জিনিস কবুল করা হবে না। তোর ভয় হওয়া দরকার ও বাইরে থাকবে, ঈমানের থাকবে না, মুমিন থাকবে না, তার কাফিরের এতে থাকবে। ও ফিল আখিরাতি লামিনাল খাসিরিন, আল্লাহ তাআলা সাফ সাফ কোরআন মাজিদে বলেন, ও আখিরাতে লামিনাল খাসিরিন, নুকসান উঠানে ওয়ালোं में से होगा, নুকসান যারা উঠায় তাদের মধ্যে হবে। ইসলাম ছাড়া আল্লাহ তাআলা কোনো রাস্তা রাখেনি। ইসলাম ছাড়া আপনি পুরোভাবে ইসলাম মুকাম্মাল নিজামে হায়াতকে ধরে। ও ইয়াশতামিলু আলা কুল্লি আনহাই হায়াতিল ইনসান, ওটা প্রত্যেক ইনসানের প্রত্যেক জিন্দেগির উপরে লাগু হয়। ইসলাম এমনি নয় কি আমরা নামাজ পড়ছি, রোজা রাখছি, হজ করছি, যাকাত, এর মধ্যে আছে। ইসলাম আমাদের সব জিনিসে আছে। ইসলাম আমাদের, আমরা বসছি এর মধ্যে আছে, আমরা খাচ্ছি এর মধ্যে আছে, আমরা পান করছি এর মধ্যে আছে, আমরা মজলিসে বসছি এর মধ্যে আছে, আমরা কোরআন শিখছি এর মধ্যে আছে, আমরা দ্বীনি দুনিয়াবি তালিম শিখছি, দুনিয়াবি তালিমের মধ্যে আছে। আমরা যা কিছু করছি সবটার ভিতরে ইসলাম আছে। ইসলাম মুকাম্মল হায়াতকে ধরে থাকে। এমনি নয় কি ইসলাম খালি নামাজ ও রোজার নাম, আখলাকের নাম, ইসলাম সব জিনিসকে নিয়ে আছে। আপনাকে সব জিনিস এই জন্য হযরত মুফতিয়ানে কারাম সব কিতাব মুফতিয়ানে কারামকে এই জন্য ফতোয়া জিজ্ঞেস করতে হয় এই জিনিসটা করা উচিত, এই জিনিসটা করা উচিত নয়। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এমনি নয় কি বাস ইসলামের মানে এই কয়েকটা জিনিসের উপর পাঁচটা পিলার, 5 পিলার অফ ইসলাম, পাঁচটা পিলার, নামাজ, রোজা, হজ, যাকাত, শাহাদাত, কালিমা, আর বাস এই কয়েকটা জিনিস, আর কিছু নেই। ইসলাম আপনার সব জিনিস আছে। আগেকার যখন সুফিয়ারা বায়াত করতো, এখনো যারা করে তারা সব আখলাকের উপরও বায়াত করে যে তুমি চুরি করবে নি, তুমি মিথ্যা কথা বলবে নি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলে গেছেন? আয়াতুল মুনাফিকি সালাত ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা তুমিনা মিনহা ওয়া ইযা তুমিনা খানা। মুনাফিকের তিনটে নিশানি, যখন কথা বলে তখন মিথ্যা কথা বলে, ওয়াইদা তুমিনা আখা ওয়াইদা ইদা হাদাসা কাযাবা ওয়াইদা ওয়াদা আখলাফা, আর যখন ওয়াদা করে তখন ওয়াদার খিলাফবর্তী করে। ওয়াইদা তুমিনা আখানা, যখন কোনো জিনিসের দায়িত্ব দেওয়া হয় তার উপর খেয়ানত করে। আল্লাহ তাআলা সাফ সাফ বলে গেছে, ইসলাম খালি এইটুকু নয়, আপনাদের পুরো জিন্দেগির উপর হবে। আপনাদের যে জিন্দেগি যে সব কথা বলবেন ওই কথার মধ্যে আল্লাহ তাআলা ইসলাম, ওই কথার মধ্যে লাইসালুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, কিয়ামতের দিন জিজ্ঞেস করা হবে এক একটা নিয়ামতের উপরে আল্লাহ তাআলা আপনাদেরকে দিয়েছেন, এগুলো কি করেছেন আপনারা? আল্লাহ তাআলা আপনাকে চোখ দিয়েছেন, চোখ দিয়ে আপনি নেকি করেছেন না ভুল করেছেন, এটা তো ইসলামের মধ্যেই। আপনি চোখ দিয়ে যেটা করছেন সেটাও ইসলাম, আপনি মুখ দিয়ে কি কথা বলছেন সেটাও ইসলাম, আপনি কান দিয়ে কি শুনেছেন ওটাও ইসলাম, আপনি গীবত শুনছেন আপনার আল্লাহ তাআলা হারাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, গীবত যেটা আমরা বারবার শুনি, একে অপরের খেলাফে যে কথা বলা, এই কথাটা আমরা বারবার শুনি, যদিও ওটা হক হয়। এমনি নাকি ভাবে গীবত ভাবে যে গীবত এইটা কে গীবত যদি এটা সত্য হয় তাহলে ওটা গীবত নয়, এটা নয়, সত্য হলেও গীবত, সত্য হলেই গীবত। আর যদি সত্য না হয় তাহলে ওটা কওলু যুর, ওটা আরো খাতারনাক, ওর উপর আল্লাহ তাআলা পাকড় করবে। তো গীবত আমরা করছি, এই গীবত আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা, কি তোমাদের মধ্যে কেউ একজন পছন্দ করে কি নিজের ভাইয়ের লাহমা আখিহি মাইতা, মরা হুয়া ভাইয়ের গোশত খায়? এত বড় আল্লাহ তাআলা কালাম বলেছে, কিন্তু আমরা গীবত থেকে বাদ আছি, আমরা গীবত থেকে সরে যাই না, আমরা গীবতকে বুকে টেনে আনি, গীবত শুনি এবার গীবত করি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফ সাফ বলে দিলেন কোরআন শরীফে, আল্লাহ তাআলার কালামের থেকে আর বড় কি কালাম আছে? মানে বলে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা সবচেয়ে ভালো উম্মত যেটা বারবার করা হয়েছে, যেটা বের করা হয়েছে, উখরিজাত লিন-নাস লোকেদের জন্য, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো জিনিসের হুকুম দাও আর খারাপ জিনিস থেকে মানা করো। তো গীবত যে করছি আমি যে শুনছি আমিও মানা করছি না, গীবত যে করছে সেও করছে না, দুজনাই শারীক, দুজনাই গুনার মধ্যে শারীক, দুজনাই কেন মানা করেনি, কেন গুনাহটা শুনছিল, কেন লাহমা আখি মাইতা মুর্দা গোশতকে খাচ্ছিল, যখন খাচ্ছিল তখন মানা করেন। ইসলাম এটার উপর নয় কি ইসলামকে আপনি নিজেকে লাগু করছেন, ইসলাম এর উপরও কি আপনি অন্যজনকে দাওয়াত দিচ্ছেন। ইসলাম খালি নিজের উপর, আমাদের হুজুর আল্লাহ তাআলা কোরআন শরীফে সাফ সাফ বলেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেকেও বাঁচাও আর নিজের খানদান ওয়ালাকেও বাঁচাও আগুন থেকে। তো আমাদের দায়িত্ব যে আমরা নিজেদেরকে বাঁচাই আর নিজেদের খানদান ওয়ালাদেরকেও বাঁচাই। আর এর মধ্যে ছেলে মেয়ে সব সমান, এমনি নয় আল্লাহ তাআলা ছেলেদের জন্য আলাদা আহকাম দিয়েছে, মেয়েদের জন্য ফুরুই মাসাইলের মধ্যে আহকাম মুখতালিফ আছে, কিন্তু উসুলি মাসাইলের মধ্যে আহকামের মধ্যে ইখতিলাফ নেই। ফুরুই মাসাইল মেয়েদের নামাজ একটু ভিন্ন হয়, কিন্তু উসুলি মাসাইল ঈমান, আমল, রোজা, হজ, যাকাত এর মধ্যে সব একই।
তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলে গেছেন ওটাকেই করতে হবে। আর আমাদের সব কাজ আল্লাহর জন্য করতে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হযরত হুজুর বলেন কুল, আপনি বলে দেন, ইন্না সালাতি আমার নামাজ, ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া আমার জিন্দা রহনা, আমার যত ইবাদত, ওয়া মাহইয়া ওয়া মামাতি আমার মরা, লিল্লাহি রাব্বিল আলামিন আল্লাহর জন্য। তো হুজুর আমাদের সব কাজ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুতাবিক করতে হবে, যত কাজ আছে। আর এই কাজের দায়িত্ব আমাদেরকে নিতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কুল্লুকুম রাই ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের মধ্যে সবাই অন্যের দায়িত্ব নেবে, চারবাহা। কুল্লুকুম রাই মানে সমস্ত তোমরা সবাই রাখাল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সবাইকে জিজ্ঞেস করা হবে তোমাদের নিচে যারা আছে তাদের ব্যাপারে জিজ্ঞেস করা হবে তোমাদেরকে। যেমন একটা রাখাল যে গরু চড়ায়, ছাগল চড়ায়, সে ছাগল চড়াচ্ছে, একটা ছাগল হারিয়ে গেলে কাকে জিজ্ঞেস করা হবে? রাখালকে জিজ্ঞেস করা হবে। তো এমনি আপনাদের দায়িত্বে যারা আছে, আপনার নিজের নফস, আপনার নিজের জান, তারপর নিজের ছেলে মেয়ের জান, নিজের বউয়ের জান, আপনার দায়িত্বে যারা আছে, নিজের মা, বয়স্ক মা, তার জান, এর সব ব্যাপারে জিজ্ঞেস করা হবে। তো আমাদেরকে সব জিনিসের ব্যাপারে জিজ্ঞেস করা হবে। লা ইউসআলুনা ইয়াউমাইযিন আনিন নাঈম, আল্লাহ তাআলা একটা নিয়ামতের ব্যাপারে জিজ্ঞেস করা করবে কিয়ামতের দিন, কে নিয়ে কি করেছো তুমি। তো হুজুর আমরা কিয়ামতের দিন আল্লাহ তাআলাকে কি জবাব দেব, কি ঠিক করেছি আমরা? কবরে তো চলো তিনটে সওয়াল আছে, ওখানে তো কিয়ামতের দিন হাসর নাসর কেমন করে হবে? কবর থেকে বাঁচতে পারবো না হাসর নাসর থেকে বাঁচতে পারবো? খুব দরকার এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে পালন করা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য দুনিয়া, তোমাদের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উসওয়ায়ে হাসানা আছে, সবচেয়ে ভালো ভালো চরিত্র আছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পুরোভাবে আল্লাহ তাআলা ফলো করতে বলেছেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আমরা পুরোভাবে ফলো করব, তখন আমাদের জন্য দ্বীন সহজ হবে। দ্বীনের মধ্যে কোনো এ নয়, আর দ্বীন ইউসরুন, দ্বীন সহজ। ওমা জাআলা আলাইকুম ফিদ-দ্বীনি মিন হারাজ, আল্লাহ তাআলা দ্বীনের মধ্যে কোনো তাঙ্গি পয়দা করেনি। আমরা দ্বীনকে মুশকিল বানিয়ে ফেলেছি। আমাদেরকে কি চেয়েছিল আল্লাহ? যে জাহিরি আমাল, জাহিরি ফারাইজ আমাল করো আর বাতিনি আমাল করো। জাহিরি আমাল নামাজ, রোজা, হজ, যাকাত। হজ যাকাত যারা ইস্তিতাআত রাখে না, যারা শক্তি রাখে না, তাদের থেকেও মাপ নামাজ আর রোজা। আর তারপর আখলাকি ফারিজা হলো নিজের মনকে সাফ করা, তাজকিয়া, ইহসান, কারোর ব্যাপারে গীবত না করা, মিথ্যা কথা না বলা, এইসব জিনিস। আমাদের থেকে খালি এইটুকু তলব করা হয়েছে, আমাদের থেকে এইটুকু আল্লাহ তাআলার তরফ থেকে মুতালাবা আছে, কিন্তু আমরা ওই এইটুকু মুতালবা বড় করতে পারছি না আল্লাহ তাআলার সামনে। আমাদেরকে এত কম সময় দেওয়া হয়েছে, 50-60 বছর, আর আমাদের একটাই জিন্দেগি, ওই জিন্দেগিটা আমরা নিজেকে ঠিক করে রাখতে পারছি না। ছোটবেলায় তো ঠিক আছে 20 বছর, তারপরেও ঠিক হচ্ছে না, 30 বছরেও ঠিক হচ্ছে না, 40 বছরেও ঠিক হচ্ছে না, 50 বছরেও ঠিক হচ্ছে না, 60, 70।
একটা কথা বলা হয়, একটা ওয়াকিয়া শোনানো হয় যে একজনকে জানা দিয়ে, এটা একটা ওয়াকিয়া যে জানানো হলো যে তার মৃত্যু এই সময়, তো বললো যে আরে মৃত্যু তো ওই সময়, শেষ সময় তওবা করে ফেলবো, তো তওবা করবো, গুনাহ করলো, বলছে আরেকটু করে নি গুনাহ, আবার বলছে তওবা আরেকটু পরে, আরেকটু পরে, করতে করতে মৃত্যু এসে গেল। আমাদেরকে শুধুমাত্র 30 40 50 50 60 বছর দেওয়া হয়েছে আমাদের জিন্দেগি, আমাদের লাইফ। এর মধ্যেও আমরা যদি নিজেকে সাবিত না করতে পারি, এই মধ্যেও আমরা যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম সাবিত না করতে পারি নিজেকে, তাহলে আমাদের ইসলাম পুরোভাবে ঢুকেনি। হুজুর কোরআন শরীফ আল্লাহ বলে না যে বাল কুলু আসলামনা ক্বালাতিল আরাবু আমান্না বাল কুলু আসলামনা, আরবরা বললো, দিহাতিরা বললো এসে যে আমরা তো ঈমান এনেছি, বলে বাল কুলু আসলামনা, বরঞ্চ তোমরা কও আসলামনা, আমরা ইসলাম এনেছি। ঈমান তো ইয়াকিনের নাম, আপনার মধ্যে ইয়াকিনই নেই, আমাদের মধ্যে ইয়াকিনই নেই। হযরত আবুল হাসান সাহেব লিখেন যে সেই জামান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামানায়, তাবিনের জামানায় যারা হালাল রুজি কামাতো না, তারা নিজের হালাল রুজি কামাতে এত সওয়াবের আল্লাহ তাআলা তাকে ইহতিসাব করতেন, ভাবতেন যে এই সওয়াব আমরা পাবো, ওইটা আমরা আজকে আমাদের নামাজে করি না। যে ওই জামানায় তাবেঈন যে জামানায় যে ওনারা ভাবতেন যে এই জামানাটাই আমরা যে হালাল রুজি কামাচ্ছি এতে আল্লাহ তাআলা এত আজর দেবে, এত আজর দেবে, আমরা এই জামানায় নামাজের জন্য অত আজরের ইহতিসাব করি না। তো আমাদের ইয়াকিন অনেক কমে গেছে, ঈমান কমে গেছে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখি কিন্তু অমনি ইয়াকিন রাখতে পারি না। যদি ইয়াকিন রাখি ভালো করে তাহলে আমাদের গুনার উপর জোরাতি আসবে না। আমরা যে গুনার উপর গুনাহ যে ইরতিকাব করব, ওই গুনাহটা করার ভয় থাকবে আল্লাহ তাআলা, যে না এটা তো আল্লাহ তাআলা হারাম করছে, আল্লাহ তাআলা আমাকে দেখছে, আল্লাহ তাআলা সব জায়গায় মওজুদ, রাহমাতান ইলমান কুদরাতান। তো আল্লাহ তাআলা যখন দেখছেন আমাদেরকে তখন আমি কি করে এই গুনাহটা করব? তো এটা নেই, ইয়াকিনই নেই আমাদের। তো ইয়াকিন পয়দা করার জরুরত আর এই আমল করার জরুরত। ইয়াকিন কিভাবে আসবে? বারবার আমল করে। যত আমরা আমল প্র্যাকটিস করবো, যত প্র্যাকটিস করবো, এই জন্য তাসাউফ তাজকিয়াতে অনেক অনেক দেয় যে আপনারা এই আমলটা করেন, অনেক করেন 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 করেন, যত করে তত মন সাফ হয়। সাফ হতে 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 আল্লাহ তাআলার তাজাল্লি, আল্লাহ তাআলা পাক, আল্লাহ তাআলা ওই জায়গায় থাকবেন যেখানে পাক। ইন্নাল্লাহ তাহিরুন ইউহিব্বুত তুহুর, আল্লাহ তাআলা পাক ও পাকিকেই পছন্দ করে। আমাদের যে গুনাহ হয়েছে ওই গুনাহটা আমাদের মন সিয়াহ হয়ে গেছে, আমাদের মন কালো হয়ে গেছে। ওই কালো মনে আল্লাহ তাআলা কি করে নাজিল হবে? তো ওই মনটা সাফ করতে হবে, তাজকিয়া করতে হবে, বারবার করতে হবে, বারবার আমল করতে হবে, বারবার আমাদেরকে তওবা করতে হবে। একবার ভুল হয়েছে, দ্বিতীয়বার আরো বেশি তওবা, আরো বেশি কাঁদা, তৃতীয়বার আরো বেশি তওবা, আরো বেশি কাঁদা।
তওবা আল্লাহ তাআলা আমাদের জন্য এত শ্রেষ্ঠ জিনিস রেখেছেন তওবা, যে তোমরা এ বান্দা তোমার ভুল হয়ে গেলে তুমি তওবা করে নাও, খালিস তওবা করো। তওবা যে তিনটে শারাইত আছে ওই শারাইতের সাথে ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ লিখেছেন, তো শারাইতের সাথে ওই তওবাগুলো করেন, বাকায়দা করেন। আল্লাহ তাআলা এত বড় জিনিস খুলে রেখেছেন। কিয়ামত হওয়ার আগে, সূর্য পশ্চিম দিক থেকে ওঠার আগে আল্লাহ তাআলা কিয়ামত তওবার দরজা খোলা রেখেছে। তো তওবার দরজা আল্লাহ তাআলা এত খোলা রেখেছে, তকবীর দেন নাকি?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মুর্শিদ কেবলা।